আল্লাহ যুগে যুগে আপনার সাহায্য দেখেছি আল্লাহ আপনি মুসা আ আলাইহিস সালাম কে সাহায্য করেছিল আল্লাহ আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহায্য করেছেন আল্লাহ আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ আমরা আমাদের কেউ নাই আর ওয়াইনাকা ইয়ার রাবানা আল্লাহ আপনাকে দেখি নাই আপনাকে দেখার কোনো সুযোগ নাই আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করবেন না আল্লাহ আপনি ওয়াদা দিয়েছেন ওয়ালা তাহসাব আনাল্লাহ গাফিলা আম্মা ইআমালু দালিবু আর আল্লাহ আপনি ওয়াদা সত্য আল্লাহ আপনি বলেছেন আপনি জালেমদের থেকে বে খবর নন আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন এই জালেম এই জালেম আমাদের উপর আল্লাহ নির্যাতন চালিয়েছে দুই হাজার নয় সালে আল্লাহ তেরো সালে হেফাজতের অগণিত আলেমকে শহীদ করে দিয়েছে আল্লাহ দুই হাজার আঠারো সালে এরা আমাদেরকে এরা আমাদের উপর হত্যাযজ্ঞ চালিয়েছে দুই হাজার একুশ সালে সারা দেশে সতেরো ছাব্বিশ জনকে শহীদ করেছে দুই হাজার চব্বিশ সালে এসে এরা আমাদের উপর নির্বিচারে গুলি চালাচ্ছে আল্লাহ কখন মাথায় আলাস আল্লাহ কখন আপনি সাহায্য আসবে আল্লাহ সাহায্য করেন আল্লাহ সাহায্য করেন আল্লাহ আপনি সাহায্য না করলে কে আমাদেরকে সাহায্য করবে আল্লাহ আমাদেরকে সাহায্য করেন আল্লাহ আমাদেরকে সাহায্য করেন আপনি দেখিয়ে দেন আপনি যে ওয়াদা করেছেন ইন্দা হুলাই জানেন যে জীবনে সফল হবে না সেটা আমাদেরকে দেখান আল্লাহ আমাদের অন্তর গুলোকে প্রশমিত করেন আমাদের চোখকে শীতল করেন আমাদের অন্তরে প্রশান্তি দান করেন এই জালেনকে এমন নিকৃষ্ট শাস্তি দেন দুনিয়া কর্জন নরক বানিয়ে ফেলেন পরকাল কর্জন এক বানিয়ে ফেলেন আল্লাহ আমাদেরকে শাস্তি দেখান আল্লাহ আমাদের আপনার আরিনা আয়াতন আয়াতন কি আল্লাহ আমাদেরকে আপনি নিজস্ব দেখান আল্লাহ আমরা সর্বশেষ নুমা আলাই ইসলাম যে বদ করেছে সে বদ করছি রব্বিলা আল্লাহ আল্লাহ পৃথিবীতে একটা জালেন অবশিষ্ট রাখবেন না

আল্লাহ যুগে যুগে আপনার সাহায্য দেখেছি আল্লাহ আপনি মুসা আলের ইসলাম কি সাহায্য করেছিল আল্লাহ আপনি মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহায্য করেছেন আল্লাহ আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর তিবুমমত আল্লাহ আমরা আমাদের কেউ নাই আর ওয়াইলাকা ইয়ার রাব্বানা আল্লাহ আপনাকে দেখি নাই আপনাকে দেখার কোনো সুযোগ নাই আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করবেন না আল্লাহ আপনি ওয়াদা দিয়েছেন ওয়ালা তাহসাব আনাল্লাহ গাফিলা আম্মা ইয়ামালু যালিমু আল্লাহ আপনি ওয়াদা সত্য আল্লাহ আপনি বলেছেন আপনি জালেমদের থেকে বেখবর নন আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন এই জালেম এই জালেম আমাদের উপর আল্লাহ নির্যাতন চালিয়েছে দুই হাজার নয় সালে আল্লাহ তেরো সালে হেফাজতের অগণিত আলেমকে শহীদ করে দিয়েছে আল্লাহ দুই হাজার আঠারো সালে এরা আমাদেরকে এরা আমাদের হত্যাযজ্ঞ চালিয়েছে দুই একুশ সালে সারা দেশে সত্র ছাব্বিশ জনকে শহীদ করেছে দুই চব্বিশ সালে এসে এরা আমাদের উপর নির্বিচারে গুলি চালাচ্ছে আল্লাহ কখন মাতা আল্লাহ কখন আপনি সাহায্য আসবে আল্লাহ সাহায্য করেন আল্লাহ সাহায্য করেন আল্লাহ আপনি সাহায্য না করলে কে আমাদেরকে সাহায্য করবে আল্লাহ আমাদেরকে সাহায্য করেন আল্লাহ আমাদেরকে সাহায্য করেন আপনি দেখিয়ে যান আপনি যে ওয়াদা করেছেন ইন্দা হুলাই জানেন কি জীবন সফল হবে না সেটা আমাদেরকে দেখান আল্লাহ আমাদের অন্তর গুলোকে প্রশমিত করেন আমাদের চোখকে শীতল করেন আমাদের অন্তরে প্রশান্তি দান করেন এই জানেনকে এমন নিকৃষ্ট শাস্তি দেন দুনিয়া কর্জন নরক বানিয়ে ফেলেন পরকাল কর্জন নরক বানিয়ে ফেলেন আল্লাহ আমাদেরকে শাস্তি দেখান

اللهم اعلي كلمتك واسفل كلمه الذين كفروا وكلمه الذين كفروا هي السفلى اللهم تقبل منا انك انت السميع العليم آمين. آمين.